নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পুরভরা নিরামিষ আলুর দমের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপিটি। আজকের রেসিপি পুরভরা আলুর দম বা স্টাফড আলুর দম। এর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি আলুর দমের জন্য পুর তৈরি করে নেব। এখানে নিয়েছি পরিমাণ মতো পনির। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা। আলুর দমের জন্য পুর রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। এভাবে আলুর মধ্যে একটা ছিদ্র করে নেব। প্রত্যেকটা আলু আমি এভাবে ছিদ্র করে নিয়েছি। এগুলো আমি ফেলবো না, যে কোনো সবজিতে অ্যাড করতে পারেন। সেদ্ধ করেও ডাল ভাতের সাথে সার্ভ করতে পারেন। পুর ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। আলু ভেজে নেব।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে ভাজতে হবে যাতে আলু প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে যায়। আলুর দমের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। একটা টমেটো, আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আলু প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু আমি অল্প ঠান্ডা করে নেব। গরম অবস্থায় পুর ভরতে গেলে অসুবিধা হতে পারে। আলু ঠান্ডা হতে হতে দমের জন্য মশলা আমি তৈরি করে নেব। একটা তেজপাতা আর দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আর দিয়ে দেব হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো মশলা কষাবার সুবিধার জন্য মশলা ধোয়া জল। আর লাগছে হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব দু চামচ কিশমিশ, ছোট চায়ের কাপের এক কাপ চিনে বাদাম। এর একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। পাঁচ ছ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিশমিশ ও চিনে বাদামের পেস্ট। আমি এখানে কম খরচে তৈরি করছি, আপনারা চাইলে চিনে বাদামের পরিবর্তে কাজুরও অ্যাড করতে পারেন।
আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। আলু প্রায় ঠান্ডা হয়ে এসছে। এভাবে আলুর ভেতরে পুর ভরে দেব। প্রত্যেকটা আলুতে পুরো আমি ভরে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে রেখেছিলাম একেবারে লোতে। লো ফ্লেমে মশলা কষাতে কষাতে আলুতে আমি পুর ভরে নিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ রেড চিলি পাউডার। চেক করে দেখেছি ঝালটা কম মনে হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব Tok Doi. আমি এখানে চার চামচ মতো অ্যাড করলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। গ্রেভিতে আলু আরও প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে। গ্রেভির পরিমাণটা যদি কম মনে হয় গরম জল অ্যাড করতে পারেন। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে আরেকটু গরম জল অ্যাড করলাম।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আলু পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না একটা স্টিকের সাহায্যে দেখে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে পনির, এটা আমার বেঁচে গেছিল। এভাবে একটু হাত দিয়ে আমি আধা ভাঙা করে দিয়েছি, এতে গ্রেভিটা ঘন হবে। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। সার্ভ করার জন্য সাথে রয়েছে হিঙের কচুরি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, হাফ চামচ গরম মশলা পাউডার। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘির ব্যবহারও করতে পারেন। স্বাদ অনুযায়ী চিনিও অ্যাড করতে পারেন। যেহেতু আমি কিশমিশ ব্যবহার করেছি, কিশমিশে একটা মিষ্টি রয়েছে, তাই আমি আর চিনি অ্যাড করছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পুরভরা আলুর দম রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।